আসসালামু আলাইকুম। আচ্ছা, এই শনির আখড়া এই জায়গাটায় কিছু গরু বলতে আমি দেখাই, এখানে একটা, এইখানে একটা, এইগুলা আরো আছে, আরো ওইখানে আছে, ওইখানে একটা গরু বিক্রি হইতাছে, তো ওই জায়গায় আর পরে যাই। এই গরুগুলায় lumpi skin disease LSD যেটা আর কি, সেটা হয়েছিল, এখন মনে হয় ঠিক হয়ে গেছে। হ্যাঁ, এখন ঠিক হয়ে গেছে। এটা হলো একটা ভাইরাস জনিত রোগ আর কি। তো এইটা মূলত ছড়ায় হলো ওই যে যেগুলা রক্ত খায় মশা মাছি, ওইগুলার মাধ্যমে। মানে একটা পালে মনে করেন একটার হইছে, তো মশা তো মাছি তো সারাদিন কামড়াইতেই থাকে, মানে 100% মশা মাছি ছাড়া তো কেউই রাখতে পারে না গরু। তো ওইখানে আর কি এগুলার এইভাবে আর কি, মানে সবগুলারই মোটামুটি হওয়ার কথা, হইছেও। দেখলাম এই যে একটা, দুইটা, এই যে তিনটা, তারপরে এখানে এই যে চারটা, চারটা, তারপর এই জায়গায় এই যে আরেকটা আছে পাঁচটা। এগুলো সব মোটামুটি একই সাইজের গরু। আর সবগুলা না, পাঁচটার আর কি এইখানে হয়েছে, বাকিগুলার হয় নাই সামহাউ, মানে না হলে তো ভালো। আচ্ছা যাই হোক, তো এখন এই রোগটা আর কি ভাইরাসের মাধ্যমে হয়েছে। এখন সমস্যা কোথায়? সমস্যা হইলো এখানে কিছু স্পট পড়ছে। আর মাংসের ব্যাপারে যদি আগে বলি যে এইগুলার মাংস খাওয়া যাবে কিনা, মাংস খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। এইসব গরু যদি গাভী গরু হয়, ওটা দুধও খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। মানে এই রোগটা এই গরুর মাধ্যমে মানুষের মধ্যে ছড়ায় না, মানে মানুষের কোনো কিছু আসে যায় না আর কি এই রোগের। কিন্তু সমস্যা যেটা, এটা হইলো যে গরুটার শরীরে আর কি স্পট আছে। এখন এই স্পট সহ গরু কুরবানিটা মানে হবে নাকি হবে না, সেটা হইলো গিয়া মেইন ফ্যাক্টর। এখন এই সব দেশি গরুগুলা ওনারা কোরবানির জন্য উঠাইছিল, এখন ওনাদের খামারে লাম্পি রোগটা হইছে, এখন ওনারা হয়তো বিক্রি করে নাই ইয়ার কাছে, কসাইয়ের কাছে। ওনারা যেহেতু শুনছে যে এই মাংস খাইলে মানুষের কোনো ক্ষতি হয় না, এই জন্য হয়তো ওনারা এই গরুগুলো বিক্রি করতে আনছে। এখন বাকিটা আর কি আপনার চয়েস যে আপনি স্পট সহ গরু কুরবানি দিবেন নাকি না দিবেন। আমি হইলে দিব না আর কি, কারণ আমার হয় না আর কি, আমার এইসব গরু পোষায় না। এখন ওইটা হলো আপনার ব্যাপার। আমি আসলে ইয়া বলতাছি না, যেমন এই গরুটার শরীরে মানে নিখুঁত গরু না আর কি, কুরবানি উপযোগী। তো মানে যেটা বুঝাইতে চাইতেছি এটা হইলো যে আমারও একটু জ্ঞান দেন যে এই গরুগুলা কি আসলে কুরবানি করা উচিত হবে নাকি হবে না। কারণ আমি তো বললাম যে মাংসে কোনো সমস্যা নাই, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। এই হলো অবস্থা। আমার একটু জানায়েন তো এই গরুগুলা মানে স্পট যেহেতু আছে, স্পট আছে ভালোই আছে। যেমন এই গরুটার, যেমন এই দেখেন একটা গরু, এই গরুর মধ্যে কোনো স্পট নাই, কিন্তু এই গরুটার কিন্তু বুঝাই যাচ্ছে, দেখাই বুঝাই যাচ্ছে। এই গুলা দিস না, ঠিক আছে, আল্লাহ হাফেজ।